পাঁচ জোড়া পায়রা আছে, ঠিক আছে। এখানে ভিডিও আসছে আপনার জন্য। এক জোড়া পিলাঙ্কা আছে, কালাঙ্কা আছে, রিং আপ করা পায়রাগুলো আছে সব। আপনাদের জন্য ভিডিও আসছে, ঠিক আছে। সবাই দেখে নিও পায়রা আর পায়রা কোয়ালিটি। এটা মাদা, ঠিক আছে। কালাঙ্কা আছে এখানে তিন জোড়া মতন, ঠিক আছে। এই মাদির সাথে এই নরের জোড়া সেম পায়রা, খুব ভালো ভালো পায়রা। এবারে সিলেকশন করে এভাবে আরমান্দায় দিতে পারে একমাত্র, ঠিক আছে। তো ভিডিও আসছে, সকল ভাইকে দেখার আমন্ত্রণ রইল। কতক্ষণ থাকে বলতে হবে আমার শর্ট ভিডিওর মধ্যে, আর কিছু ভিডিও আমি পার্সোনাল করে রাখছি, কেন ভিডিও কতক্ষণ পর দেবো কেন ঠিক নেই। কেন এরপরে নূর ভাইয়ের ভিডিওটা দিতে হবে আমাকে, তারপরে আমতার ভিডিও দিতে হবে, তারাও রাগ করছে, ঠিক আছে। তো আমি এই মালটা স্টকের জন্যই ছিলাম, আমি বলছি আসলে তবে ছাড়বো। আকাঙ্ক্ষা এখন পাওয়া যাচ্ছে না বললেই চলে, ঠিক আছে। এখন শুধু একমাত্র পসিবল আরমান্দায় আছে। একটা মাদি আছে দেখতে পাচ্ছি, একটা এই নর। তো চলো আর দেখতে থাকো ভিডিওটা, খুব শিগগিরই আসতে চলেছে। আর প্রাইস সব একই দামে ছাড়বো, পাঁচ হাজার করে, সব একটা দাম থাকবে। কতক্ষণ থাকে বলতে পারছি না, কিন্তু সব একটাই দাম থাকবে, অনলি ফর ফাইভ থাউজেন্ড জোড়া, ঠিক আছে। তো ভালো থেকো বন্ধুরা, পুরো একদম জামুনি পাঞ্জা দেখিয়ে দিচ্ছে যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।